বাঁধাকপির মধ্যে সিদ্ধ ডিম দিয়ে দিন, এরপরে দেখুন কী হয়। রেস্টুরেন্টের দামি নাস্তা বাসায় তৈরি করে নিন। এরপর থেকে রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে এ নাস্তা আর কিনে খেতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে দুটো সিদ্ধ ডিম নিয়েছি। এটাকে এখানে স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো কীভাবে কাটতেছি এই জিনিসটা আপনারা স্ক্রিনে নিশ্চয় দেখে বুঝতেছেন। সেম কাজটা আপনারা বটিতেও করতে পারেন। তো চাইলে কিন্তু ডিম আরও কম বেশি করতে পারেন, একটা দিয়েও করতে পারেন, আর মানুষ বেশি হলে দুটার জায়গায় তিনটা চারটা ব্যবহার করতে পারেন। তো আমি আমার মতো করে নিয়ে নিলাম। ডিমটাকে তো কেটে নিলাম। দেখেন আমি কীরকম করে কেটেছি, সেমভাবে কাটবেন। এবার আমি এখানে একটা বাঁধাকপির অর্ধেকটা কেটে মানে কুচি করে নিয়েছি। তারপরে এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, চাট মশলা দিয়ে দিয়েছি 1 চা চামচ, হাফ চা চামচ দিয়েছি গোলমরিচ পাউডার আর হাফ চা চামচ লাল মরিচ পাউডার, আদা রসুন পেস্ট 1 চা চামচ, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এরপরে হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এটা ভেজা চালের গুঁড়ো ছিল এই জন্য ফ্রিজে একটু দলা দলা ছিল। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। এবার এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি, নর্মাল তাপমাত্রা থাকা। ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আগে বের করে রাখবেন, না হলে জিনিসটা ক্রিস্পি হবে না খেতে। এবার সব কিছু একসাথে মেখে নেব। সব কিছু একসাথে কষলে কষলে এভাবে মেখে নিচ্ছি। মাখতে মাখতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে দেখেন, যখন একটু মাখাবেন এরপরে দেখবেন বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে গেছে। তারপরে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব সুন্দর করে মেখে নিলাম। একটু আঠালো আঠালো টাইপের থাকবে, কোনো রকম পানি ইউজ করবেন না এখানে। আমি কোনো রকম পানি কিন্তু ব্যবহার করিনি। হাতটাকে ভালো করে ক্লিন করে ধুয়ে নেবেন। তারপরে হাতে একটু তেল লাগিয়ে নিলে বেশি ভালো হয়, একটু তেল লাগিয়ে নেবেন। তারপরে কিছুটা মিশ্রণ নিয়ে এর উপরে ডিমটা দিয়ে দিলাম। এরপরে উপরে আরও কিছু মিশ্রণ দিয়ে এভাবে ঢেকে দিয়ে এবার এটাকে এভাবে মানে গোল করে নিচ্ছি। তো যতটুকু করতে পারেন। তারপরে আপনারা যদি দুই হাত দিয়ে করতে না চান, অনেকে বলবেন বাম হাত ডান হাত, যদি সেটা না করতে চান, আমি এখন যেভাবে দেখাচ্ছি ডিমটা দিয়ে এভাবে সুন্দর করে এভাবেও চাইলে এক হাত দিয়ে আপনারা করতে পারেন। তো যার কাছে যেরকম সুবিধা মনে হবে সে সেভাবে কিন্তু করতে পারেন। আমি দুভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে সবগুলো সেমভাবে বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে তেল বেশি করে দিবেন একটু প্যানের মধ্যে, তারপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো একসাথে বেশি দিতে যাবেন না, তাহলে কি হবে একটার সাথে একটা লেগে গেলে জিনিসটা ভাজা ঠিক ক্রিস্পিভাবে হবে না, আবার দেখা যায় ভেঙে যেতে চাইবে। তারপরে উল্টে পাল্টে এটাকে ক্রিস্পি করে ভেজে নেব। এটা কিন্তু বাঁধাকপির পাকোড়া সবাই জানেন অনেক বেশি ক্রিস্পি হয়, এটাও অনেক বেশি ক্রিস্পি হবে। আর ভিতরে যে ডিমটা আছে এটার কারণে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। তো এই যে আমি উল্টো পাল্টে করে মানে গোল্ডেন কালার করে একেবারে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। সেমভাবে সবগুলো ভেজে নিয়েছি। দেখেন কম খরচে দামি নাস্তা বাসায়। এ ধরনের নাস্তাগুলো কিন্তু রেস্টুরেন্টে অনেক দামে বিক্রি করে, আর বাসারটা কিন্তু যেরকম ফ্রেশ থাকে বাইরেরটা সেরকম থাকে না।
যেরকম ফ্রেশ তেল দিয়ে আমরা তৈরি করি। তো এই যে একটা কেটে দেখালাম, ভিতরটা দেখেন কতটা সুন্দর, আর খেতে যে কী পরিমাণ মজা হয়েছে কি আর বলবো। বাচ্চারা কিন্তু এ ধরনের নাস্তাগুলো অনেক বেশি পছন্দ করে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।